আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি যেহেতু এই ভিডিওতে ক্লিক করেছেন তার মানে আপনি নিশ্চয়ই ঢাকা থেকে সিলেট যাওয়ার জন্য সবথেকে পারফেক্ট ট্রেনটি খুঁজতেছেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে কম খরচে ঝামেলাহীনভাবে এবং আরামদায়ক ভ্রমণে ঢাকা থেকে সিলেট যেতে পারবেন। ঢাকা থেকে সিলেট রুটে প্রতিদিন প্রায় সাত থেকে আটটি ট্রেন চলে। তাহলে চলুন দেরি না করে শুরু করি আমাদের রোমাঞ্চকর যাত্রা। আজ আমরা যাচ্ছি উপবন এক্সপ্রেস ঢাকা থেকে সিলেট। আজকের যাত্রায় আমরা বেছে নিয়েছি রাত দশটার উপবন এক্সপ্রেস, কারণ রাত্রে যাত্রা করলে দিনের গরমের কষ্ট পেতে হয় না। ট্রেনের দুলুনিতে ঘুমও হয়ে যায় আর ভোরবেলা সিলেটে পৌঁছে সূর্যোদয়ের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যায়। আমরা যাত্রার দশ দিন আগেই তিনশো সত্তর টাকা ভাড়ায় রেলসেবা অ্যাপের মাধ্যমে টিকিট কেটে নিয়েছিলাম। আপনারাও চাইলে ঘরে বসে এই অ্যাপ ব্যবহার করে খুব সহজেই টিকিট কাটতে পারবেন। আমাদের যাত্রা শুরু হয় রাত নয়টা তিরিশ মিনিটে কমলাপুর রেল স্টেশন পৌঁছে। স্টেশনে ঢুকেই আমরা প্রথম কাজ করি ট্রেনের স্ক্রিন চেক করি। স্ক্রিনে দেখলাম আমাদের ট্রেন উপবন এক্সপ্রেস এবং এটি পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে আমরা প্ল্যাটফর্মের দিকে হাঁটছি। চারপাশে ট্রেনের হুইসেল, যাত্রীদের কোলাহল এবং গার্মেন্টসের ব্যাগ বস্তার ভারী শব্দ মিশে একদম ট্রেন যাত্রার উত্তেজনা তৈরি হয়েছে। ট্রেনের কাছে পৌঁছে দেখি লম্বা লাল রঙের উপবন এক্সপ্রেস আমাদের অপেক্ষা করছে। এরপর আমাদের লক্ষ্য হলো সঠিক ক্যাটাগরির সিট খুঁজে বের করা। আমরা আমাদের টিকিট চেক করি, দেখি কোন কোচে আমাদের সিট। ধীরে ধীরে কোচের দিকে এগিয়ে যাই, দরজা খুলে ভিতরে ঢুকি এবং সিট খুঁজে নিজেদের আসন প্রস্তুত করি। ট্রেনে ঢুকতেই আমরা লক্ষ্য করি কোচের অবস্থা। কোচটি পরিষ্কার ও পরিপাটি, দেয়াল আর জানালা ঠিকভাবে রক্ষিত, ভিতরের বাতাস স্বচ্ছ, হালকা হিমেল ঘ্রাণ আর আলো যথেষ্ট সুন্দরভাবে সাজানো। আমাদের সিটগুলো আরামদায়ক এবং প্রস্তুত, যাতে দুইজন মানুষ সহজেই বসতে পারে। সিটের কভার পরিষ্কার এবং যাত্রার জন্য উপযুক্ত। প্রতিটি সিটের পাশে আছে ছোট্ট ছোট্ট সেলফ, যেখানে ব্যাগ বা পানির বোতল রাখা যায়। সিটের সামনের অংশে ফুটরেস্ট এবং হালকা লাইট আছে, যা রাত্রে যাত্রার পড়াশোনা বা ফোন ব্যবহার করতে সুবিধা দেয়। পুরো কোর্সের স্যানিটেশন ও অর্গানাইজেশন ভালো, আর প্রয়োজন অনুযায়ী কন্ট্যাক্ট বা স্টাফরা সাহায্য করতে প্রস্তুত। এই আরামদায়ক পরিবেশ যাত্রাকে করে তোলে মনে রাখার মতো এবং দীর্ঘ রাতের ট্রিপেও মানসিকভাবে স্বস্তি দেয়। এখন সময় দশটা বেজে পাঁচ মিনিট। আমাদের ট্রেন প্ল্যাটফর্ম থেকে চলতে শুরু করলো।
ট্রেনের ভিতরে আমরা হালকা কম্পন অনুভব করি যখন চাকা রেলপথে ধাপে ধাপে ধাক্কা খায়। এই মুহূর্তে বোঝা যায় আমাদের ঢাকা থেকে সিলেটের রোমাঞ্চকর যাত্রা শুরু হয়েছে। উপবন এক্সপ্রেস যখন শহরের কোলাহল পেরিয়ে গ্রামের পথে ছুটতে থাকে, তখন জানালার বাইরে দেখা যায় অসংখ্য ছোট্ট ছোট্ট নদী আর সেতু। ট্রেনটা যখন প্রতিটি সেতুর ওপর দিয়ে যায়, তখন নিচে জলের শব্দে মিশে যায় চাকার টুংটাং আওয়াজ। এভাবেই আড্ডা দিতে দিতে রাত অনেকটা গভীর হয়ে গেছে। কেউ গল্প করছে শৈশবের স্মৃতি নিয়ে, কেউ বলছে ট্রেন ভ্রমণের আগের অভিজ্ঞতা, কেউ জানালার বাইরে তাকিয়ে আছে। অন্ধকারে ছুটে চলা আলোর ঝলক আর গ্রামীণ নিস্তব্ধতার মিশ্র এক রহস্য দৃশ্য উপভোগ করছে। উপবন এক্সপ্রেস তখন যেন এক ঘুমন্ত বাংলাদেশের বুক চিরে ছুটে চলা ঢাকার কোলাহল পেছনে ফেলে সিলেটের পাহাড়ি সুবাসের দিকে। রাত তখন প্রায় দুইটা পঁয়তাল্লিশ মিনিট। চারপাশে নিস্তব্ধ, শুধু ট্রেনের ঝকঝক শব্দ যেন ঘুমন্ত রাতকে ছেদ করে যাচ্ছে। আমি হঠাৎ দেখি আমাদের কোচের সবচেয়ে ছোট্ট সদস্য এই বাবুটি এখনো ঘুমায়নি। সবাই যখন গভীর ঘুমে বিভোর, কারুর মাথা হেলছে জানালার কাছে, কেউ আবার সিটের আধো ঘুমে তলিয়ে গেছে, তখন এই ছোট্ট বাবু চোখ বড় বড় করে জানালার বাইরে তাকিয়ে আছে। উপবন এক্সপ্রেস ধীরে ধীরে ঢাকার ব্যস্ততা ছেড়ে এগিয়ে চলেছে সিলেটের পথে। পথে পথে থামছে একের পর এক স্টেশন। প্রথমে কমলাপুর স্টেশন থেকে ছেড়ে তারপর বিমানবন্দর, টঙ্গী, জয়দেবপুর, শ্রীপুর, ময়মনসিংহ রোডের ব্রাহ্মণবাড়িয়া, সরাইল, মৌলভীবাজার, শ্রীমঙ্গল, কুলাউড়া, তারপর সিলেট স্টেশন। উপবন এক্সপ্রেসে ঢাকা থেকে সিলেট রুটে এমন কিছু ছোট্ট ছোট্ট স্টেশন আছে যেগুলো রাতের অন্ধকারে ট্রেনের আলোয় দেখতে সত্যি মনে হয় সেই ছোট্টবেলার সনি টিভিতে দেখা আহাট সিনেমার মতো ভৌতিক দৃশ্য। ভোর তখন চারটা বিশ মিনিট। উপবন এক্সপ্রেস ধীরে ধীরে এসে থামল কুলাউড়া স্টেশনে। রাতের অন্ধকার তখন একটু একটু করে ফিকে হয়ে আসছে। দূরের গাছের পাখিরা যেন আলতো করে ডাকা শুরু করেছে। বাতাসে হালকা ঠান্ডা আর শিশিরের গন্ধ, মনে হচ্ছে নতুন দিনের আলো হাতছানি দিচ্ছে। ট্রেনটা যখন সামনে এগোতে লাগলো তখন পূর্ব আকাশে ভোরের সূর্য উকি দিচ্ছে। চারপাশে সবুজ মাঠ, কুয়াশা ঢাকা গাছপালা আর ছোট্ট ছোট্ট চা বাগানগুলো একে একে দৃশ্যমান হতে শুরু করলো। এভাবেই সকালের মিষ্টি আলো আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত গন্তব্যে, সিলেটের স্টেশনে। প্ল্যাটফর্মে প্রবেশ করতেই দেখা যায় স্টেশনের কিছু লোক অতি পরিচ্ছন্ন পোশাকে বসে আছে। ভোর তখন পুরোপুরি ফুটেছে, চারপাশে যেন নতুন জীবনের ছন্দ বাজতে শুরু করলো। স্টেশনের প্ল্যাটফর্মে মানুষজন ব্যস্ত, কেউ পছন্দের চায়ের স্টল খুঁজছে, কেউ আবার ব্যাগ নিয়ে দ্রুত রওনা হচ্ছে।
ট্রেন থেকে নামার পর আমরা ধীরে ধীরে প্ল্যাটফর্মে হাঁটতে শুরু করলাম। সিলেট স্টেশন যেন এক জীবন্ত জায়গা। প্রত্যেকটা কোনায় মানুষজন ব্যস্ত, কেউ নতুন যাত্রা শুরু করছে, কেউ বিদায় নিচ্ছে, আবার কেউ দোকানপাট সাজাচ্ছে। আমরা ধীরে ধীরে স্টেশনটি ঘুরে দেখলাম। স্টেশনে ঢুকতেই চোখে পড়ে বড় বড় ট্রেনের শিডিউল বোর্ড, টিকিট কাউন্টার এবং ব্যস্ত যাত্রীদের ঢল। এখানে রয়েছে ওয়েটিং রুম, খাবার স্টল, ট্যাক্সি ও রিক্সার সুবিধা, যা যাত্রা শুরু করার আগে অনেক কাজ সহজ করে দেয়। এভাবেই আমাদের উপবন এক্সপ্রেস ঢাকা থেকে সিলেটের রোমাঞ্চকর যাত্রা শেষ হলো। রাতের নিস্তব্ধতা, ট্রেনের চাকার টুংটাং শব্দ, মধ্যরাতে ছোট্ট ছোট্ট স্টেশন আর ভোরের আলো, সব মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা। যারা এই ভিডিওটি দেখেছেন তাদের জন্য ছোট্ট একটা বার্তা, আপনারাও বেরিয়ে পড়ুন, নতুন অভিজ্ঞতা উপভোগ করুন আর প্রতিটি মুহূর্ত মনে রাখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন এবং কমেন্টে লিখে জানাতে পারেন আপনারা পরবর্তীতে কোন ট্রেন ভ্রমণের ভিডিও দেখতে চান। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য এবং দেখা হবে পরবর্তী ভ্রমণে।